আলহামদুলিল্লাহ। Syed Agro-র পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমাকেও আল্লাহ তাআলা ভালো রাখছেন, আলহামদুলিল্লাহ। আমরা প্রায় নয় দিন পরে আমাদের জমির ভিডিও করতেছি। তো আসলে অনেক কথাই বলার আছে, তারপরে আপনাদেরকে সবার আগে গাছগুলো একটু দেখায় নেই। এই যে দেখেন আমাদের গাছগুলো কীরকম অবস্থা, মোটামুটি খুবই সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ গাছগুলো। আসলে দেখতেছেন যে সব কিছু এলোমেলো, তো আপনারা সবাই কিন্তু জানেন যে আমরা বাড়িতে ছিলাম না, আমার আব্বুকে নিয়ে একটু দৌড়াদৌড়ির মধ্যে ছিলাম। তো তারপরে কিন্তু আলহামদুলিল্লাহ গাছগুলো প্রচণ্ড পরিমাণে সুন্দর হয়েছে। এই দেখেন প্রত্যেকটা গাছে আলহামদুলিল্লাহ জালি চলে আসছে, অলরেডি ফুল ফোটা শুরু হয়েছে। এখন আমাদের প্রথম কাজ হলো এই গাছগুলোকে সুন্দরভাবে আগামীকালকে আমরা মাচায় উঠাই দিব ইনশাআল্লাহ। আরেকটা কথা বলে রাখি যে আমরা এখন থেকে প্রতিনিয়তই হয়তো আপনাদেরকে ভিডিও দিতে পারবো। আমাদের যতগুলো প্রজেক্ট আছে, আমাদের প্রায় চার পাঁচটা প্রজেক্টের কাজ চলতেছে, একটা দুন্দুল আর একটা আর দুইটা প্রজেক্টের কী বলে করল্লা, ওইগুলোর ভিডিও আস্তে আস্তে আপনাদেরকে পর্যায়ক্রমে কালকে থেকে দেওয়া শুরু করবো ইনশাল্লাহ। তো আমরা একটু আগেই ঢাকা থেকে আসছি, তো অনেক ভাই আব্বুর কথা জিজ্ঞাসা করেছিলেন, তো ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলতেছি যে আলহামদুলিল্লাহ আব্বু খুবই ভালো আছে, ট্রিটমেন্ট চলতেছে মোটামুটি, হয়তো বা এক মাসের মধ্যেই আল্লাহ তাআলা যদি চায় তাহলে সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। তো আসলে অনেক ভাই প্রজেক্টের কথাও জিজ্ঞাসা করেছিলেন, এই কারণে আর কি বাড়িতে এসেই চিন্তা করলাম যে সবার আগে একটা ভিডিও করি। এখন কিন্তু বিকাল পাঁচটা পাঁচটা সাড়ে পাঁচটার মতো বাজে, তো ভাবতেছি যে আগে একটা ভিডিও করে সবার উদ্দেশ্যে একটু দিয়ে দিই। তো দেখেন এই যে আলহামদুলিল্লাহ ফল কিন্তু সেট হওয়া শুরু হয়েছে। আর দেখেন কি পরিমাণে শাখা প্রশাখা নিচে, প্রত্যেকটা শাখায় আলহামদুলিল্লাহ এত পরিমাণে জালি আসছে, কল্পনার অতীত। দেখেন প্রত্যেকটা শাখায় আলহামদুলিল্লাহ জালি আছে। ওই পাশের প্রজেক্টও একই অবস্থা আলহামদুলিল্লাহ, ওইগুলো আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। কিন্তু আমাদের এই প্রজেক্টে প্রচুর পরিমাণে এখন কাজ করতে হবে। দেখেন প্রত্যেকটা গাছ কিন্তু নিচে পড়ে আছে, প্রত্যেকটা গাছকে সুন্দরভাবে মাচায় উঠাই দিতে হবে। তারপরে যে কিছু আগাছা হয়েছে, এই আগাছাগুলা নিড়ানি দিতে হবে। এই দেখেন গাছের কন্ডিশন কত সুন্দর আলহামদুলিল্লাহ। আগামীকালকে তারপরে স্প্রে করতে হবে। আসলে আল্লাহ তাআলা আমাদের উপরে ইহসান করছেন বিদায় দেখেন যে গাছগুলো কত সুন্দর আছে। হ্যাঁ, আমরা যদি গাছগুলো সুন্দরভাবে উঠায় দিই তাহলে দেখবেন যে গাছগুলো দেখতে আরও সুন্দর লাগবে। এখন হয়তো ভিডিওতে অত সুন্দর লাগবে না। এই দেখেন গাছগুলো কত বড় হয়েছে। এই গাছগুলোকে সুন্দরভাবে আমরা মাচায় উঠাই দিব, তাহলে দেখবেন যে গাছগুলো দুই দিনের মাথায় খুব সুন্দরভাবে শাখা প্রশাখা নিবে, নেওয়ার পর আস্তে আস্তে মাচা ধরে যে মাচায় উঠা যাবে, তখন দেখতে আরও সুন্দর লাগবে। তো যাই হোক, এতটুকুই আর কি দেখানোর ছিল, যে ভিডিও করতেছি না অনেকদিন যাবৎ। তো ভালো থাকবেন, আমরা দু একদিনের মধ্যেই ভিডিও দেওয়া শুরু করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।